আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন second hand tractor trolley rotor ক্রয় বিক্রয় করার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে ট্যাফি কোম্পানির জনপ্রিয় একটি মডেল ট্যাফি বাহাত্তর পঞ্চাশ, আপনাদের সকলের পছন্দের একটা গাড়ি। আর গাড়িটা হলো তেল সাশ্রয়ী একটা গাড়ি, যার কারণে আপনারা সকলেই গাড়িটাকে পছন্দ করেন। তো গাড়িটা হলো দুই হাজার বাইশের মডেলের একটা গাড়ি, দুই হাজার বাইশ সালে শোরুম থেকে ডেলিভারি। আর গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র তেইশশো ঘন্টার মতো। আমি আবারও বলতেছি, গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র তেইশশো ঘন্টার মতো। এবং গাড়িটার কালার কন্ডিশন থেকে শুরু করে বন্যাট, মাঠঘাট এ টু জেড একেবারে ফ্রেশ, একেবারে ঝকঝকা কন্ডিশনে আছে। এছাড়া গাড়িটার বড় চাকার বিট আছে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টের মতো। গাড়িটার এ টু জেড একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো হাত দিতে হবে না নেওয়ার পরে। আর একটা বিষয় হলো, গাড়িটার সাথে যে রোটারটা দেওয়া আছে, রোটারটা হলো মাস্কিও ব্র্যান্ডের একটা রোটার। তো গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে। তো গাড়িটার সাথে যে রোটারটা দেখতে পাচ্ছেন, রোটারটার কন্ডিশনও কিন্তু অসাধারণ কন্ডিশন। গাড়িটার রোটার থেকে শুরু করে এ টু জেড একেবারে ফ্রেশ বলবো। আর গাড়িটা যেহেতু বাইশ সালের গাড়ি, তো গাড়িটার engine, gearbox, fuel pump, hydraulic pump কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়ে নেই। তারপরেও আপনারা গাড়ির কাছে এসে দেখে শুনে চালিয়ে সব কিছু চেক চেক করে সব কিছু চেক করে নিতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। তো গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে রংপুর পীরগঞ্জ। আমি আবারও বলতেছি, গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে রংপুর পীরগঞ্জ। গাড়ির মালিকের নাম হলো মেহিদি ভাই। আমি আবারও বলতেছি, গাড়ির মালিকের নাম হলো মেহিদি ভাই। অবশ্যই মেহিদি ভাইয়ের নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তো ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন, গাড়ির বিষয়ে আরও কিছু জানতে পারবেন এবং গাড়ির দাম দর করতে পারবেন। তো গাড়িটার কালার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ইঞ্জিনের কালার দেখেন একেবারে অসাধারণ। গাড়িটা একেবারে কম চলা গাড়ি, আপনারা গাড়িটা নিতে পারেন। যারা বাহাত্তর পঞ্চাশ গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় রোটার সহ দাম চাওয়া হচ্ছে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির অপশন আছে, আপনারা ফোন দিয়ে দাম দর করবেন যাতে করে গাড়িটা আপনারা নিতে পারেন। মালিক দাম বেশি চাইতেই পারে।